সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো পানির ওপর দিয়ে হাঁটার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। তাই আপনারা যদি কেউ পানির ওপর দিয়ে হাঁটতে চান বা দৌড়াতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কেউ পানির ওপর দিয়ে হাঁটতে পারবেন। আপনারা হয়তো টিভিতে, সিডিতে দেখে থাকেন বা চায়না ছবিতে দেখেছেন যে চায়নার লোকজনেরা, মানুষেরা পানির ওপর দিয়ে হেঁটে বা দৌড়িয়ে চলে যেতে পারে। আপনিও চাইলে কিন্তু ওদের মতো পানির ওপর দিয়ে হাঁটতে পারেন আর সবাইকে অবাক করে দিতে পারেন। তাহলে আপনারা কিভাবে ভিডিওতে দেওয়া পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে, মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই কয়টা নিয়ম সঠিকভাবে মানতে পারলেই পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি শক্তিশালী ও একশো পার্সেন্ট কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা নারী ও পুরুষ উভয়ে চাইলে পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পানির ওপর দিয়ে হাঁটতে পারবেন। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এইগুলো কাজ করার পরে আমরা কিভাবে মন্ত্র দ্বারা পানির ওপর দিয়ে হাঁটব, এই মন্ত্র দ্বারা আপনারা কিভাবে হাঁটবেন তার বিষয় আমি এবার আপনাদেরকে জানিয়ে দিব। এই মন্ত্রটা আপনাকে শনিবার অথবা মঙ্গলবারে ব্যবহার বা কাজ করতে হবে। একটি ভূইজপত্র নিতে হবে ও জাফ রঙের রং নিতে হবে।
ভুইজপত্রের ওপরে জাফ রঙের রং বা কালি দ্বারা এই পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি আপনাকে লিখতে হবে। ভুইজপত্রটি একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে যদি আপনি পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি পানির উপর দিয়ে হাঁটতে পারবেন। আর এইভাবেই কিন্তু আপনারা চাইলে পানির উপর দিয়ে হেঁটে সবাইকে অবাক করে দিতে পারেন বা তাক লাগিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে সেই বিষয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর ভিডিওতে দেওয়া পানি পানির ওপর দিয়ে হাঁটা মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে পানির ওপর দিয়ে হাঁটতে বা দৌড়াতে পারেন। এতে কিন্তু আপনি কখনোই পানির ভিতরে ডুবে যাবেন না বা পড়ে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।